সোনিয়া, সবাই কেমন আছো? একদম ডিসকাউন্টের কিছু ভিডিও দিব, ঘর একদম টুকটাক বিয়ের করছি সব। যারা ডিসকাউন্টের ড্রেসগুলো নিবা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। এটা আমাদের নয়শো পঞ্চাশ ছিল, আজকে আমরা আটশো পঞ্চাশ দিয়ে দিলাম। এক পিস আছে, এক পিস দিয়ে দিলাম। হ্যাঁ, কিছু কিছু ড্রেস আমরা বের করছি ডিসকাউন্টের জন্য। এই ডিসকাউন্টের ড্রেস যার ভালো লাগে নিয়ে নিবা। এটা দেখো ছয়শো পঞ্চাশ টাকা ছিল, আজকে ছয়শো টাকা দিয়ে দিলাম। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, মাত্র ছয়শো টাকা পড়বে। এক একটা এক এক প্রাইজে যাবে। যদি ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, যার যেটা পছন্দ। হুম, তারপরে এটা দেখো, এটা আমাদের ছিল ছয়শো পঞ্চাশ টাকা, আজকে দিয়ে দিলাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা, লসে, একদম লসে বোন, চারশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দিয়ে নিয়ে নিবা, যার যেটা পছন্দ। এই লোনটা ছিল সাতশো পঞ্চাশ টাকা, আজকে আমরা দিয়ে দিলাম মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। জমজম লোন ছয়শো টাকা দিয়ে দিলাম, তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। লস প্রাইজের যারা ড্রেস নিতে চাও তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। এটা ছিল আমাদের আটশো টাকার একটা ড্রেস, পাকিস্তানি ড্রেস। এটা আজকে দিয়ে দিলাম সাড়ে সাতশো টাকা, মাত্র সাড়ে সাতশো টাকা। আজকে অফারের ড্রেস যারা নিবা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দেবা। আটশো টাকা এই ড্রেসটা পাবা আটশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। মানে একদম সফট সুতি কাপড়ের ড্রেস, খুবই সুন্দর, নিচে কাজ করা, গলায় কাজ করা, আটশো টাকা। এটাও পাবা আটশো টাকা। মাত্র দিয়ে দিচ্ছি তোমাদেরকে ছয়শো পঞ্চাশ টাকা এই ড্রেসটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা দেখো, এটা বিবেক ব্র্যান্ডের একটা ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, একদম লসের ড্রেস, মাত্র সাতশো টাকা। আটশো পঞ্চাশ টাকার ড্রেস মাত্র সাতশো টাকায় দিয়ে দিলাম। অফারের ড্রেসের কোনো কথা নাই, যারা অফারের ড্রেস নিবা কোনো কথা বলতে পারবে না যে আপু এই হয়েছে ওই হয়েছে এই হয়েছে, যেহেতু অফার লসে দেওয়া, মাত্র সাতশো টাকা।
আটশো টাকার বিবেক ব্র্যান্ডের ড্রেস ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, ছয়শো পঞ্চাশ। পুরাটা ড্রেস কিন্তু কাজ করা, জামাটাও কাজ করা, ওড়নাটাও কাজ করা, পুরা ড্রেস কাজ করা কিন্তু। সাতশো টাকা। পুরাটা নিচে গলায় কাজ করা, দুই সাইডে। মাত্র দিয়ে দিচ্ছি সাতশো পঞ্চাশ। রেডি ড্রেস, সাইড সিলি দেওয়া, মাত্র দিয়ে দিচ্ছি আটশো টাকা।
দেখা বন্ধ করে।
এই জমজমের লোনটা দিয়ে দিচ্ছি ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।